সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে রাজনৈতিকভাবে জিতে যাওয়াটা এত সহজ নয়।
বর্ডার থেকে নাকি হু হু করে পালাচ্ছে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমরা। বেশ কিছু মিডিয়া তারা দেখতে পাচ্ছি যে কিছু ছবি ভিডিও প্রকাশ করছে, দেখাচ্ছে যেখানে বর্ডারে একেবারে অপেক্ষা করছে কিছু মুসলিম, বাংলাদেশি মুসলিম বা রোহিঙ্গা, তারা নাকি চলে যাবে বলে, পালাবে বলে। তাহলে কি শুভেন্দুর দাবি বা বিজেপি বা গোদি মিডিয়ার দাবি সত্যি ছিল?
দেখুন, ইসলামাবাদ করাচি কি দখল হয়ে গেছে? যদি উত্তরটা হ্যাঁ হয় তাহলে এটাও হ্যাঁ, আর ওটা যদি না হয় তাহলে এটা না। কারণ যে মিডিয়াতে এই ধরনের ন্যারেটিভ ছড়ানো হচ্ছে, খবরের নামে যা দেখানো হচ্ছে, এরাই তো কমাস আগে, বেশি দিন তো নয়, মধ্যরাতে করাচি ইসলামাবাদ প্রায় গোটা পাকিস্তান দখল করে ফেলেছিল, বালুচিস্তান স্বাধীন স্বাধীন করে দিয়েছিল, পাকিস্তানের সেনাকর্তা পালিয়ে গেছিলো, কত কি হয়ে গেছিলো। সেই মিডিয়ায় আজকে বিভিন্ন গরিব মানুষের যে বসতি সেখানে গিয়ে বাংলাদেশি রোহিঙ্গা খুঁজে বের করছে, তারাই সীমান্তে গিয়ে কিছু মানুষকে দেখিয়ে বলছে এরা হচ্ছে বাংলাদেশে পালিয়ে যাচ্ছে। এবং আমার যদি খুব ভুল না হয়ে থাকে, একটি ভিডিওতে দেখলাম যারা বাংলাদেশ থেকে কিছুদিন আগে এসছে তারা চোস্ত হিন্দিতে কথা বলছে। এবার আমার তো মানে জানা নেই যে এরা কোন গ্রহের বাংলাদেশের মানুষেরা। যদি পৃথিবীর হয়ে থাকে, পৃথিবী নামক গ্রহের, তাহলে তারা এখানে এসে কয়েক মাসে চোস্ত হিন্দি শিখে গেল, বাংলা চ্যানেলেও হিন্দিতে কথা বলছে। এটা বোধহয় সম্ভব নয়। কার্যত এই মিডিয়ার ভাষ্য মানুষ খুব একটা বিশ্বাস আর করেন না। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা তারা করবেন, টাকা পয়সার ব্যাপার থাকতে পারে, লাভের লাভ খুব হবে না।
কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি পার্টির বিভিন্ন নেতা বা শুভেন্দু অধিকারীরা যে দাবি করছেন, একই দাবি বা একই রকমভাবে খবর বা ন্যারেটিভ সেট করছে বা তুলে ধরছে মিডিয়ার একটা বড় অংশ।
দেখুন, এরা সংবাদ মাধ্যম সম্ভবত আর নেই। সং শব্দটাকে যদি একটু আলাদা করি, তারপরে মাধ্যমটা ধরি, তাহলে সেটা সেই তারা সেই সংবাদ মাধ্যমে পরিণত হয়েছেন, বা সংবাদটাকেই বাদ দিয়ে যে মাধ্যম তারা তাতে পরিণত হয়েছেন। এখানে বিজেপির তরফ থেকে রাজনৈতিক যে ভাষ্য বিজেপির তরফ থেকে বলা হয়, কিছুদিনের মধ্যেই সেটাকেই আমরা মিডিয়াতে আবার শুনতে পাই। অর্থাৎ এই মিডিয়া যেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হওয়ার কথা ছিল, সেই মিডিয়া আর নেই, এই মিডিয়া সেই মিডিয়া নেই, এটা এখন বিজেপি মিডিয়া। অর্থাৎ তারা কি বলছেন না বলছেন তার রাজনৈতিক গুরুত্ব আমাদের কাছে শূন্য।
অজিত দোভাল তিনি নাকি এমন দাবি করছেন এবং বলছেন যে ভারতে নাকি আইএসআই এর যে এজেন্ট সব থেকে বেশি তারা হিন্দু, ভারতীয় মুসলিমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশে সব থেকে বড় শক্তি।
The number of persons that I S I has recruited for intelligence tasks in India, there is an even, there have been more Hindus than Muslims. If you see the, all the number of cases from nineteen forty-seven, which have been these things under the Official Secret Act and the counter-espionage cases, I think people in media must be these things, that all these cases which come, more, more than four thousand cases, probably not even twenty percent would be Muslims. So it's a, it's a very wrong concept.
দেখুন, এই ভিডিওটি সত্য। অল্ট নিউজ বলে একটি সংস্থা আছে যারা ভুয়ো কি সত্যি সেটা যাচাই করে, তারা যাচাই করে জানিয়েছে তারা যাচাই করে জানিয়েছে যে দু হাজার চোদ্দো সালেই এটা অস্ট্রেলিয়ার একটি ইনস্টিটিউটের একটি অনুষ্ঠানের বক্তৃতার চলাকালীন সেখানে এই অজিত ডোভাল এই বক্তব্য রেখেছিলেন।
একটু ডিটেলসে বলে দেবেন।
তিনি যদিও এখন দাবি করছেন যে কথাটা ঠিক নয়, কিন্তু যারা যাচাই করেন এই ধরনের খবর ঠিক না ভুল, সেই অল্ট নিউজ, প্রতীক সিনহা মোহাম্মদ জুবেরের যে অল্ট নিউজ আপনারা হয়তো জানেন, তারা যাচাই করে জানিয়েছে ভিডিওটি অরিজিনাল, ভিডিওটি সত্যি এবং এই কথা অজিত ডোভাল বলেছিলেন এবং আমরা জানি আসলে এটা খুব সত্যি কথা।
দু হাজার সতেরো সালে একটা উদাহরণ বলছি আপনাদের, দু হাজার সতেরো সালে আইএসআই এর হয়ে চরবৃত্তি করবার অভিযোগে যে দলের নেতা গ্রেপ্তার হয়েছিলেন মধ্যপ্রদেশে, সেই দলটির নাম বিজেপি, সেই নেতার নাম ধ্রুব সাক্সেনা। তিনি মুসলমান নন, তিনি অন্য কোনো বিরোধী দলের নেতাকর্মী নন, তিনি বিজেপির নেতা, ধর্মে হিন্দু এবং আইএসআই এর চরবৃত্তি করতেন।
কিন্তু আমরা দেখলাম সাম্প্রতিক দিল্লিতে যে সন্ত্রাসবাদী ঘটনা ঘটে গেল, হামলা হলো, বা এখনও জানা যাচ্ছে না কি হামলা কি বিষয়, তদন্ত চলছে, সেখানেও তো বেশিরভাগ মুসলিম ডাক্তারদের নাম জড়িয়েছে। তারপরে আবার একটা ঘৃণার বাতাবরণ তৈরি করা।
দেখুন, এটা মুসলিম বিদ্বেষ ছড়ানোর কোনো সুযোগ এরা ছাড়ে না। যে সময় বিহারের ভোট চলছিল, দিল্লি বিস্ফোরণের পর পর আমরা দেখেছিলাম যে তিনজন ডাক্তার চিকিৎসক যারা ধর্মে মুসলমান, তাদেরকে আটক করার খবরটা ফলাও করে বলা হলো, কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়ার যে খবর সেটা আর বলা হলো না। অন্তত ফলাও করে তো বলা হয়নি, ওই একটা কাগজের কোনায় খবরের তলায় যে লাইন যায় সেখানে বলা হচ্ছে। অর্থাৎ ইসলাম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ ছড়ানোটাই উদ্দেশ্য। সন্ত্রাসবাদের প্রশ্নে কঠোর অবস্থান কোনো দেশ নিতে চায়, রাষ্ট্র নিতে চায়, সেটা নিয়ে কারো কিছু বলার থাকে না। কিন্তু যে কোনো উপলক্ষে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর যে রাজনৈতিক কাজ, এইটা যখন কেউ করেন সরকারি তরফে কার্যত এটাকে যখন মান্যতা দেওয়া হয়, তখন তার বিরুদ্ধে দাঁড়াতে হয় এবং দাঁড়ানোটাই মানবিক কর্তব্য।
শেষ বিষয়, এই যে ঘৃণার বাতাবরণ এবং এই যে একটা মুসলিম বিদ্বেষী একটা পরিস্থিতি, ইসলামোফোবিয়া তৈরি করে দেওয়ার চেষ্টা মিডিয়া এবং বিজেপির অনেকেই যৌথভাবে, এর ফলে কি ছাব্বিশে বাঙালি হিন্দুদের মনে কিছুটা হলেও প্রভাব পড়বে? কারণ বিহারে অলরেডি ইন্ডিয়া জোট হেরে বসে আছে। অন্যদিক থেকে আমরা দেখছি যে মতুয়ারা যেখানে চরম বিপদে এসআইআর এর ফলে তারা একটা আতঙ্কে রয়েছে, সেখানে সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ সামাজিক সংগঠন সবাই পাশে দাঁড়াচ্ছে, কিন্তু বিজেপি পাশে নেই। দুটো বিষয়।
দেখুন, এক্ষেত্রে প্রথম কথা, ইসলাম বিদ্বেষ বা মুসলিম বিদ্বেষ বাঙালিদের মনে ছড়ানোর প্রচেষ্টা যেমন রয়েছে, তার বিরুদ্ধে আমরা আমাদের মতো মানুষজনও রয়েছে এবং আমাদের সংখ্যাটা কিন্তু খুব কম নয়। দেখতে হয়তো চার পাঁচ চারটে পাঁচটা ছটা লোক মনে হতে পারে, কার্যত আমাদের সংখ্যাটা অনেক বেশি। কারণ এই মাটি সুভাষ বসুর মাটি, এই মাটি চিত্তরঞ্জন দাসের মাটি। এইখানে সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে রাজনৈতিকভাবে জিতে যাওয়াটা এত সহজ নয়। কারণ বাংলার মাটির মধ্যে রয়েছে এই ঐক্যের যে সুর, সেই সুর বাংলার মাটিতে রয়েছে, বাংলার হাওয়ায় রয়েছে। বাংলার হাওয়ায় আমরা যেমন আজানের সুর শুনতে পাই, হরিনাম সংকীর্তনের সুর শুনতে পাই, সেখানে কোনো লড়াই নেই, সেখানে কোনো বিরোধ নেই এবং এই বাংলাকে আমরা রক্ষা করবই। দ্বিতীয়ত, মতুয়া যে মানুষজন রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন, দীর্ঘ সময় ধরে বিজেপিকে সমর্থন করেছেন, আমি তাদেরকে প্রশ্ন করব, এই সমর্থন করে আপনারা কি পেলেন? দু হাজার উনিশ সালে নাগরিকত্ব আইনের যে প্রতিশ্রুতি আপনাদের দেওয়া হয়েছিল, আইন হয়েছে, নাগরিকত্ব হয়নি। আজ ছ বছর কেটে গেছে, আজ একের পর এক তারা সিএএ ক্যাম্প করেছে, তারা আপনাদেরকে দিয়ে ফর্ম ফিল আপ করিয়েছে, মতুয়া কার্ডের নামে টাকা নিয়েছে, সবই তো করলো, নাগরিকত্বটা কোথায়? সরাসরি একবার প্রশ্ন করুন না যে এখনো পর্যন্ত কজন মতুয়া ভাই বোন নাগরিকত্ব পেয়েছেন, সংখ্যাটা বলতে বলুন, সরকারকে বলতে বলুন, দেখবেন সংখ্যাটা হাতে গুনে ফেলছেন।
মতুয়া ভাই বোনেরা যখন অনশন করছে না খেয়ে শরীরের দশ কিলো ওজন কমিয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন, সেই সময় শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী তিনি লন্ডনে ঘুরছেন, একবার দেখাও করতে যাননি, বরঞ্চ ওদেরকে রোহিঙ্গা বলেছে।
দেখুন শান্তনু দেখুন শান্তনু ঠাকুর যাদের ভোটে সাংসদ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আজকে তাদের যে কষ্ট, তাদের যে দুর্দশা, তাদের যে দুঃখ, সেটা দেখবার সময় তার নেই। এতেই প্রমাণ হয় যে তিনি রাজনীতিবিদ হিসেবে কতটা নিম্নমানের রাজনীতি করেন। তিনি তার নিজের যে শিকড়, তার নিজের যে মানুষ যাদেরকে একসময় মনে করতেন মতুয়া ভাই বোনেদের, আজকে তাদেরকে বিপদের মুখে ফেলে দিয়ে তিনি লন্ডনে ঘুরতে চলে গেছেন। তিনি ব্যক্তিগতভাবে কোথায় ঘুরতে যাবেন সেটা নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু রাজনীতিবিদ শান্তনু ঠাকুর, হ্যাঁ সেটাই বলছি, তার রাজনীতিবিদ শান্তনু ঠাকুর, সাংসদ শান্তনু ঠাকুর, মন্ত্রী শান্তনু ঠাকুর, তার যদি এই ভূমিকা হয় সেটা অত্যন্ত লজ্জাজনক।
কিন্তু মানুষ তো বিপদে, তার সমাজের মানুষ।
মতুয়া ভাই বোনেরা দেখুন কাকে আপনারা নেতা হিসেবে বেছেছিলেন।
এসআইআর এর ফলে মানুষ সব থেকে বেশি কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে? আপনি তো বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, মানুষের সঙ্গে কথা বলেন, সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট আপনি অ্যাক্টিভ থাকেন।
দেখুন, এসআইআর এর নামে ভোটার তালিকা সংশোধনের যে কাজ হওয়ার কথা ছিল, তার বদলে কার্যত মানুষকে তার নিজের, তার বাবার, মায়ের, দাদুর, ঠাকুরদা, তার ঠাকুরদার এই যে নথি খুঁজে বের করানোর জন্য যে দৌড়টা এরা করাচ্ছে, এইটার ফলে কিন্তু বহু মানুষ, আমি শুধুমাত্র প্রান্তিক গরিব মানুষের কথা বলছি না, খাস কলকাতার মধ্যে যথেষ্ট সম্পন্ন পরিবারের মানুষ পর্যন্ত এই নথিপত্র খুঁজতে গিয়ে হয়রান হচ্ছেন। এবং দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম আছে না নেই, তখন সে কোথায় ছিল, পরবর্তীকালে তার ঠিকানা পাল্টেছে, এই সব মিলিয়ে যেভাবে মানুষ এই নথিপত্র খুঁজে বের করা এবং যদি না পাই, যদি নাম বাদ চলে যায় তাহলে আমার সঙ্গে কি হবে, আমাকে কি বাংলাদেশ পাঠিয়ে দেবে, জেলের ভরে দেবে, কি করবে, এই আতঙ্ক কিন্তু তাদের মধ্যে ভীষণভাবে কাজ করছে। কখনো সেটা চাপা আতঙ্ক, কখনো অনেক প্রকাশ্য আতঙ্ক, কিন্তু আতঙ্ক রয়েছে। এবং এই আতঙ্কের এক এবং একমাত্র কারণ কিন্তু আরএসএস বিজেপির বাঙালি বিরোধী রাজনীতি।
বেশ কিছু সূত্রে জানা যাচ্ছে যে ছাব্বিশে ভোটের খরচ বিজেপি কয়েক গুণ বাড়াচ্ছে এবং নিয়ন্ত্রণ থাকছে কেন্দ্রীয় হিন্দি বলয়ের নেতাদের হাতেই।
একশো বার দেখুন, গোটা ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থাকে কেন্দ্রীভূত করার যে প্রচেষ্টা, গোবলয়ের নেতাদের হাতেই যে গোটা টাকার নিয়ন্ত্রণ থাকবে, এতে অস্বাভাবিক কিছু নেই। তারা বাংলার যারা বিজেপি নেতা ইত্যাদি, তাদেরকে কার্যত মানুষ বলেই মনে করেন না, বাঙালিকে তো মনেই করেন না। বাংলার যারা বিজেপি নেতা তারা কার্যত চাকরবৃত্তি করেন এই গোবলয়ের নেতাদের, সেটাই আর একবার প্রমাণ হচ্ছে।